বাউন্ন প্রবাহ তুর পর্বত মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। শপথ তুর পর্বতের আর শপথ ফালের খুঁটির খুঁটি গ্রন্থের লিখন ছড়ানো ভিতর পাতার, আর শপথ পুনঃ পুনঃ তীর্থ দর্শন ঘর, আর শপথ উন্নীত সাত উঁচুর, আর অঙ্গীকার সমুদ্র স্রোত ফুলার। নিশ্চয়ই তোমার প্রভুর শাস্তি প্রকাশ্য ঘটার, ইহার জন্য নয় কোনো দূরে সরে পড়ার। সেই দিন গগন ফাটিবে মর্মর, আর পর্বত ঢলে পর্বত চলে যাবে চূর্ণ চলে সরসর। সেই দিন গগন ফাটিবে মর্মর, আর পর্বত চলে যাবে চূর্ণ চলে সরসর। অতঃপর মিথ্যাবাদীদের করে ধিক্কার, তাহারা যাহারা খেলা করে ঝগড়ার, তাহারা যাহারা খেলা করে ঝগড়ার, সেই দিন তাহাদের ডাক আগুনের প্রতি ডাকিবে মহানরক। এই সেই আগুন যাহাকে তোমরা মিথ্যা বলেছিলে ইহাকে, তবে এই কি জাদু তিলিসমাত, তবে এই কি জাদু তিলিসমাত, অথবা তোমরা কি করো না দৃষ্টিপাত। ইহাতে জলে পুড়ে হও অঙ্গার, অতঃপর ধৈর্য ধর অথবা সবুর না কর, উভয় সমান তোমাদের উপর। নিশ্চয় যে তোমাদের দেওয়া হবে পুরস্কার, তোমা তোমরা হও যে কর্ম করার। নিশ্চয় ধর্মভীরুগণ হবে মাজার স্বর্গীয় বাগিচার আর সুফলীয় মজাদার। উপভোগ করে উপভোগ আনন্দ মাতন, যাহা তাহাদের প্রভু থেকে করে আগমন, আর তাহাদের থেকে নরকের নির্যাতন। তাহাদের প্রভু থেকে প্রভু তাহাদের প্রভু করিবেন অপসারণ। ভক্ষণ কর আর কর পান তৃপ্তি মতন, যেহেতু কর্ম তোমরা করেছ সাধন। ফেলিয়া থাকিবে তাকিয়ার মাজার সারিবদ্ধ উঁচু পালঙ্কের উপর, আর তাহাদের করিব মোরা সুরচনা গুরির সাথে জোড়া, আর তাহাদের করিব মোরা সুরচনা গুরির সাথে জোড়া। আর তাহারা আর যাহারা করে প্রত্যয়ন, আর তাহাদের পরিজন, তাহাদের তাহাদের বিশ্বাসে করে অনুসরণ। আমরা করাইব মিলন সাক্ষাৎ দর্শন তাহাদের সাথে তাহাদের পরিবার পরিজন। আর তাহাদের কর্ম থেকে মোরা কিছু না করিব কম, প্রত্যেক কর্মের ক্ষুদ্রতম যা আছে সে করে অর্জন। তাহাদের ফলে মূলে আর দিয়ে মাংস কত সাহায্য করিব মোরা, তাহারা যাহা চায় ইচ্ছা মত। তাহারা তথায় পানীয় পাত্র টানায়, তথায় না হবে বৃথা বাক্য ব্যয় আর পাপ নয়। তাহাদের কারণ কিশোর চাকর ঘুরায় ফেরায় থাকিবে তাহাদের উপর, তাহারা যেন মুক্তা ঝিনুকের ভিতর, আর মুখোমুখি একে অন্যের উপর তাহারা করিবে প্রশ্নোত্তর। আর মুখোমুখি একে অন্যের উপর তাহারা করিবে প্রশ্ন উত্তর। তাহারা বলিবে, আমাদের পরিবারের ভিতর নিশ্চয় আমরা পূর্বে ছিলাম ভীতু জড়সড়। অতঃপর আল্লাহর সদর আল্লাহ অতঃপর আল্লাহ সদয় হইলেন মোদের উপর, আর সরাই নিলেন মোদের গম গরম শাস্তি বায়ু প্রখর। অতঃপর আল্লাহ সদয় হইলেন মোদের উপর, আর সরাই নিলেন মোদের গরম শাস্তি বায়ু প্রখর। আমরা পূর্বে তাহাকে ডাকিতাম নিশ্চয়, সেই তিনি কুল সেই তিনি কুল নিশ্চয় তিনি দয়াময়। রুকু বা বিরতি দুই। অতঃপর করাও স্মরণ, তবে তোমার প্রভুর আগ্রহে তুমি গোফি নন। অতঃপর করাও স্মরণ, তবে তোমার প্রভুর অনুগ্রহে তুমি গোফি নন, আর তুমি পাগল নন। অথবা তাহারা কি বলে কবি কাব্যকার? নিঃসন্দেহে ইহাতে দুর্ঘটনার মোরাও অপেক্ষা। অতঃপর বল, থাক অপেক্ষায় রত, তবে আমিও তোমাদের সাথে অপেক্ষাকারীদের অন্যতম নিশ্চিত। অথবা ইহাতে তাহাদের বুদ্ধি জ্ঞান তাহাদের করে কি আদেশ দান, অথবা তাহারা কি এক বিভ্রান্ত জনগণ, অথবা তাহারা কি ইহাকে বলে তৈয়ারি বচন, বরং তাহারা না করিবে প্রত্যয়ন। তবে নিশ্চয় আশয় ইহার নাই এক হাদিস বচন, তবে তোমরা হও সত্যবাদীগণ। তবে নিশ্চয় আশয় ইহার নাই এক হাদিস বচন, যদি তোমরা হও সত্যবাদীগণ। অপর কিছুই ছাড়া কি তাহারা হয়েছে সৃজন, অথবা তাহারা কি সৃজনকারীগণ? অথবা আকাশ ও ভুবন তাহারা কি করেছে সৃজন, বরং করিবে না প্রত্যয়ন। অথবা তোমার প্রভুর ভান্ডারগণ আছে কি তাহাদের স্বজন, তাহারা কি তত্ত্বাবধায়কগণ? অথবা তাহাদের তরে আছে কি সিঁড়ি, শ্রবণ করে কি ইহাতে শুনি? তবে নিয়ে আস তাহাদের শ্রবণকার সহিত রাজকীয় দলিল পরিষ্কার। অথবা তাহার কারণ কি কন্যাগণ, আর তাহাদের তরে কি পুত্রগণ? অথবা তুমি কি চাও তাহাদের থেকে পুরস্কার, অথচ তাহারা হয় ঋণ বোঝায় ডুবিবার। অথবা তাহাদের নিকট আছে কি অদৃশ্য গোপন, তাহারা ইহা রাখে লিখন। অথবা তারা কি চক্রান্তে করে ইচ্ছা পোষণ? তবে যাহারা বিদ্রোহীগণ তাহারাই চক্রান্তকারীগণ। অথবা আল্লাহ ছাড়া তাহাদের কারণ আছে কি কোন ভগবান? তাহা থেকে আল্লাহর পবিত্রতা হোক কীর্তন, তাহারা যাহা করে অংশ বন্টন। আর যদিও তাহারা করে অবলোকন, গগন থেকে কোন খণ্ড পতন, গগন থেকে কোন খণ্ড পতন, তাহারা বলিবে ইহা মেঘ বিতান। অতঃপর তাহাদের কর পরিহার, যে পর্যন্ত তাহাদের দিন সাক্ষাৎকার, যাহাতে তাহারা থাকিবে বেশ দিশাহার। সেই দিন তাহাদের থেকে চালাকি চক্কর, তাহাদের কিছুই না করি প্রাচুর্য ধর, আর তাহারা নয় তাহারা নয় সাহায্য পাওয়ার। আর যাহারা অত্যাচার করে তাহাদের কারণ নিশ্চয় এইরকম দ্বিগুণ নির্যাতন, আর কিন্তু তাহাদের অনেকেই অবগত নন। আর তোমার প্রভুর আদেশে কর ধৈর্য ধারণ, অতঃপর নিশ্চয় তুমি মোদের চোখের স্বজন। আর তুমি আর যখন তুমি উঠ কর তোমার প্রভুর গুণগান, আর রাত্রে তবে তাহার কর প্রশংসা কীর্তন, আর নক্ষত্র যখন পিঠ ফিরে করে ফেলায়ন।